এর জন্য প্রকৃত মুসলমানের গুণ অর্জন করতে হলে অবশ্যই হাত এবং জবান থেকে অপর মুসলমানকে নিরাপদ রাখতে হবে। আমার হাত এবং জবান থেকে যেন অপর মুসলমান কষ্ট না পায়, কোনো মানুষ যেন কষ্ট না পায়, সেদিকে সজাগ থাকতে হবে, সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে। একটা অনুষ্ঠানে উচ্চ আওয়াজে, বিকট আওয়াজে বাদ্যযন্ত্র দিয়ে গান বাজানো শুরু করলাম, এতে মানুষ কষ্ট পায়। রাস্তায় কলা খেয়ে কলার শুকলাটা ফেলে দিলাম, যত মানুষ এখান থেকে হুচুট খাবে, পিছলে যাবে, এর কারণে যারা কষ্ট পাবে সব কষ্টের কারণে আমার আমল নামায় গুনাহ বাড়তে থাকে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, সকলকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি হাদিস, যেটি তিরমিজিতে বর্ণিত আছে, 2627 নম্বর হাদিস। আমরা এই হাদিসকে সামনে রেখে আজকে কিছু কথা শোনার জন্য চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিমু মান সালিমান নাসু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে প্রকৃত মুসলমান হচ্ছেন সেই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর সকল মানুষ নিরাপদ থাকে। যার হাত এবং জবান থেকে সকল মানুষ নিরাপদ থাকেন, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম এই হাদিসের মধ্যে হাত এবং জবানের কথা বলেছেন। আসলে নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সমস্ত জিনিসের মাধ্যমে, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে মানুষ মানুষকে কষ্ট দিয়ে থাকে, এই সব বিষয় থেকে বিরত থাকার কথাই বলতে চেয়েছেন। যেহেতু হাত এবং জবানের মাধ্যমে মানুষ অপর মানুষকে বেশি কষ্ট দিয়ে থাকে, একজন প্রকৃত মুসলমানের গুণ এটা হতে পারে না। এর জন্য প্রকৃত মুসলমানের গুণ অর্জন করতে হলে অবশ্যই হাত এবং জবান থেকে অপর মুসলমানকে নিরাপদ রাখতে হবে। আমার হাত এবং জবান থেকে যেন অপর মুসলমান কষ্ট না পায়, কোনো মানুষ যেন কষ্ট না পায়, সেদিকে সজাগ থাকতে হবে, সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে। হাতের মাধ্যমে মানুষ মানুষকে কষ্ট দিয়ে থাকে, যেমন মারামারি করা, হাতাহাতি করা, প্রহার করা। আর জবানের মাধ্যমে মানুষ মানুষকে কষ্ট দিয়ে থাকে, যেমন গালিগালাজ করা, মানুষকে এমন ভাষায় কথা বলা যার দ্বারা মানুষের হৃদয়ে কষ্ট লাগে, গীবত করা, ওয়াদা খেলাপ করা, অকথ্য ভাষায় গালাগালি করা, মানুষের আরও যে সমস্ত বিষয় জবানের মাধ্যমে সাথে সম্পৃক্ত, জবানের সাথে সম্পৃক্ত এই সমস্ত বিষয় করা ইত্যাদি বিষয়ের মাধ্যমে মানুষ জবানের মাধ্যমে মানুষকে কষ্ট দিয়ে থাকে।
ইসলাম প্রদত্ত প্রতিটি জিনিস, ইসলাম প্রদত্ত প্রতিটি বিধানের ক্ষেত্রে অপর মানুষ যেন কষ্ট না পায় সেদিকে খুব সজাগ রেখেছে। যেমন মসজিদে প্রবেশের পূর্বে দুর্গন্ধ জিনিস না খেয়ে মসজিদে প্রবেশ করতে হবে। মসজিদে ঢোকার সময় কিছু পরে এসে যেন আমি সামনে আরেকজনের কাঁধ ডিঙ্গিয়ে সামনে না যাই সেদিকে খেয়াল রাখতে হবে। এবং জুমার দিনে মসজিদে আসার সময় অবশ্যই গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুগন্ধি ব্যবহার করে মসজিদে আসতে হবে। কারণ আমরা যদি ডিঙ্গিয়ে মসজিদে ঢুকি, সামনে আসতে চাই, অথবা শরীরে দুর্গন্ধ থাকে, অথবা দুর্গন্ধ জাতীয় কোনো জিনিস খেয়ে যদি মসজিদে ঢুকি, তাহলে অপর মানুষ কষ্ট পাবে, অপর মুসল্লি, অপর মুসলমান কষ্ট পাবে। সেদিকে মুসলমান সজাগ থাকতে হবে। এজন্য বিধান এমন করা যাবে না, নিষেধ। নফল ইবাদত করার ক্ষেত্রেও আমি যেন এমনভাবে না করি, এমনভাবে নফল নামাজ পড়ছে আমি তার পাশে বসে থেকে কোরআন কারিম তিলাওয়াত এমন জোরে না করি যাতে করে সে কষ্ট পায়। এদিকে ইসলাম সজাগ রেখেছে, সজাগ থাকতে বলেছে। এই জন্য অনেক সময় আছে যে বিষয়গুলো আমরা স্পষ্ট মানুষকে কষ্ট দেওয়া হয়, বোঝা যায়, কিন্তু কিছু বিষয় আছে আমাদের অলসতার দরুন অবহেলার কারণে হয়ে থাকে। স্পষ্ট বিষয় যেমন গালাগালি করা, প্রহার করা, হাতাহাতি করা, এগুলো তো আমরা বুঝি, কিন্তু কিছু বিষয় আছে অলসতার কারণে হয়ে থাকে। যেমন আমার বাসার ময়লা আমি এমন জায়গায় রেখে আসলাম যার কারণে অপর মুসলমানের কষ্ট হচ্ছে দুর্গন্ধের কারণে। আমি যেখানে সেখানে আমার ট্রাকটাকে, আমার গাড়িটাকে আমি রেখে দিলাম, পিছনে জ্যাম শুরু হয়ে গেল। আমি যেখানে হরেন দিলাম, আমি যে কোনো একটা অনুষ্ঠানে উচ্চ আওয়াজে, বিকট আওয়াজে বাদ্যযন্ত্র দিয়ে গান বাজানো শুরু করলাম, এতে মানুষ কষ্ট পায়। রাস্তায় কলা খেয়ে কলার শুকলাটা ফেলে দিলাম, যত মানুষ এখান থেকে হুচুট খাবে, পিছলে যাবে, এর কারণে যারা কষ্ট পাবে সব কষ্টের কারণে আমার আমল নামায় গুনাহ বাড়তে থাকবে, গুনাহ যুক্ত হতে থাকবে। তো এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, প্রকৃত মুসলমান যদি হতে চাই তাহলে অবশ্যই আমাদের করণীয় হচ্ছে অপর মানুষ, কোনো মানুষই যেন আমার দ্বারা কষ্ট না পায়। বিশেষ করে হাত এবং জবান, এইগুলোর দ্বারা মানুষ বেশি কষ্ট পেয়ে থাকে, এগুলোর থেকে যেন মানুষ নিরাপদ থাকতে পারে সেই বিষয়ে মানুষ সজাগ থাকতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুল ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান। হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন তারা যেন তার কাছে সবচাইতে উত্তম যে কথা আছে সেই কথা মানুষকে বলে, কষ্টদায়ক কোনো কথা যেন মানুষকে মানুষ না বলে। এজন্য আমরা যখন কথা বলবো, আমরা যখন কোনো কিছু করতে যাব, খেয়াল করব যেন আমার দ্বারা অপর কোনো মানুষ কষ্ট না পায়, চাই সে মুসলমান হোক বা মুসলিম না হোক, যে কোনো মানুষ যেন আমার দ্বারা কষ্ট না পায়। আমার আচরণে ব্যবহারে যেন কোনো মানুষের হৃদয় ভঙ্গন সৃষ্টি না হয়, কষ্টের কারণ যেন না দাঁড়ায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসকে সামনে রেখে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।